Good news, Nasipur rail ব্রিজে দ্রুতগতিতে গার্ডরেল ফিটিংস চলছে। বন্ধুগণ, ইলেকট্রিক পোল আসার পরে পরেই ইলেকট্রিক পোলের গোড়া জাম করার কাজ তো চলছে একদিকে, আর অন্যদিকে এই গার্ডরেল ফিটিংস চলছে ব্রিজের উপর দ্রুত গতিতে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে মেশিন, সেই মেশিন দিয়ে একদম গার্ডরেলগুলোকে একদম ফুটো করে তারপরে নাট বল্টু দিয়ে একদম সেই গার্ডরেল ফিটিংস চলছে। পুরো ব্রিজে অনেক লেবার দিয়ে চলছে কাজ।
একই সঙ্গে দুমদাম গতিতে চলছে কাজ। এদিকে নসিপুর রেল ব্রিজে গার্ড রেল ফিটিংসের কাজ, আর ওদিকে ইলেকট্রিক পোল বসানো, সেই পোলগুলোকে কংক্রিট দিয়ে গোড়া জাম করার কাজ একই সঙ্গে দ্রুত গতিতে চলছে। একদম আজিমগঞ্জের এই সাইড থেকে ব্রিজে দেখতে পাচ্ছেন চলছে এদিকে গার্ড রেল ফিটিংস একদম পুরোপুরি দেখতেই পাচ্ছেন। সেই গার্ড রেলগুলোকে ফুটো করে নাট দিয়ে একদম টাইটভাবে সেই ব্রিজের সঙ্গে ফিটিংসের কাজ চলছে। এবং সঙ্গে এই যে দুই পাশে রেল লাইন এবং মাঝে যেদিক দিয়ে এই দিক দিয়ে হেঁটে চলছি, এই যে লোহার যে চাদর প্যানেল, সেই পুরনো লোহার চাদর প্যানেল সেগুলো সেগুলোকে একদম পুরোপুরি চেঞ্জ করে নতুন প্যানেল একদম ফিটিংস হয়ে যাচ্ছে।
Bengal Top Vlog.
বন্ধুগণ, এই হচ্ছে আজিমগঞ্জ সাইড এবং আজিমগঞ্জের সাইড থেকে গার্ডরেল ফিটিং শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এদিকে নাট দিয়ে গার্ডরেলগুলোকে ফিটিংস করতে করতে যাচ্ছে, আর সামনে ফুটো করা হচ্ছে গার্ডরেলগুলোকে। এভাবেই ব্রিজের উপরে কাজ চলছে, আর দুই দিনের মধ্যেই ব্রিজের গার্ডরেল ফিটিংসের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। ব্রিজের কাজ বলতে শুধু এই গার্ডরেল ফিটিংস, তাহলে পুরোপুরি কাজ কমপ্লিট। ব্রিজের গোড়ার যে পিলারগুলো আছে সেগুলোকে রং করা থেকে শুরু করে সব কাজই কিন্তু সেরে ফেলা হয়েছে। এই হচ্ছে মুর্শিদাবাদের সাইড এবং দেখতেই পাচ্ছেন ব্রিজের উপরে যে লোহার চাদর প্যানেলগুলো ছিল পুরোনোগুলোকে খুলে এই যে নতুন লাগানো হচ্ছে, সেগুলোও লাগানো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন যে গার্ডরেল ফিটিংস একদম আজিমগঞ্জের ওই দিক থেকে আসছে, একদম পুরোপুরি একদম ফিটিংস হয়ে যাবে দুদিনের মধ্যেই। তো একদম দ্রুত গতিতে এই ব্রিজের কাজ সহ সমস্ত কাজ চলছে একদম নসিপুর আজিমগঞ্জ প্রজেক্টে। শুধুমাত্র ইলেকট্রিক পোলের গোড়া জাম করা না, এছাড়াও আরও অনেক কাজ। রেল লাইনের ধারে দুই সাইডে চওড়া করা হচ্ছে মাটি লাগিয়ে, সেগুলো আবারও নতুনভাবে ড্রেসিং হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই যে পিলারের গোড়াগুলো সব সব কালার করে দেওয়া হয়েছে, টিয়া কালার রং করে দিয়ে একদম পুরোপুরি রেডি একদম দেখতেই পাচ্ছেন।
ভালোভাবে।
তো এই ছিল আর কি ছোট্ট আপডেট যেটা আপনাদেরকে দেখালাম, যে গার্ডরেল ফিটিংসের আপডেট এবং পুরোপুরি ইলেকট্রিক পোল গোড়া জাম করার কাজ কত দূর হয়েছে সব কিছু আপডেট আবারও দেখাবো আপনাদেরকে। কালকে লাইভে এসেছিলাম, লাইভ থেকে দেখিয়েছিলাম, আবারও লাইভ আসবো। এছাড়াও আপনারা পুরো আপডেট সব কিছু পেয়ে যাবেন, সঙ্গেই থাকবেন বেঙ্গল টপ ব্লগের। আর যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো করবেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।